আসসালামু আলাইকুম বন্ধুরা, বিডি কিচেন বাই ফারহানা, আমি সাথে আছি ফারহানা। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অন্য আরেকটা রেসিপি, রুই মাছের সাথে বেগুনের ভুনা। তো চলুন দেখা যাক কীভাবে রুই মাছের সাথে বেগুনের ভুনা আমরা করছি। এখানে আমি কয়েক টুকরা রুই মাছ নিয়ে নিয়েছি। আমি রুই মাছটাকে সামান্য লবণ, সামান্য পরিমাণের মরিচের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো দিয়ে আমি এটাকে কিছুটা মাখিয়ে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য এটাকে এভাবে রেখে দেব। এবার আমি অন্য একটা প্যানের মধ্যে এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, কেটে নেওয়া মরিচ নিয়ে নিয়েছি, এখানে আছে লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর জিরার গুঁড়ো, সবগুলো একসাথে আমি এখানে দিয়ে দেব। পরিমাণ মতো একটু আমি তেল দিয়ে দিয়ে নিয়েছি। এখন এটাকে আমি একসাথে খুব সুন্দর করে হাতের সাহায্যে মেখে নেব। আমার এখানে পেঁয়াজটা খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি আমি এটাকে। দেখেন কি সুন্দর একটা কালার এসছে, মাখিয়ে নিয়েছি। এখন আমার মেরিনেট করা যেই মাছটা ছিল, এই ফিশটা আমি এখন এর মাঝে দিয়ে দিব। ফিশটাকে এর সাথে দিয়ে আবার আমি ভালোভাবে ফিশটাকে পেঁয়াজের সাথে, মরিচের সাথে, পুরো মশলার সাথে মাখিয়ে নেব। আমি এটা মাখিয়ে নিয়েছি খুব ভালোভাবে। এখন এখানে সামান্য পরিমাণের আমি পানি অ্যাড করে দিব। এখন আমি এটাকে চুলোতে বসিয়ে দিব পনেরো মিনিটের জন্য। বেগুনটা আমার কাটা হয়ে গেছে। আমি এখানে সামান্য পরিমাণের হলুদ, পরিমাণ মতো একটু লবণ, একটু মরিচের গুঁড়ো দিয়ে আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি এটাকে ফ্রাই করার জন্য। অন্য একটা প্যানে আমি তেল পরিমাণ মতো দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে এসছে। আমি এখন বেগুনগুলোকে একটা একটা করে এখানে সাজিয়ে দিচ্ছি এটা ফ্রাই করার জন্য।
বেগুনটাকে আমি ফ্রাই করার জন্য তেলে দিয়ে দিচ্ছি। এক একটা একটা করে বেগুন আমি এটাকে সাজিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি বেগুনটাকে একটু একটু করে উল্টিয়ে দিচ্ছি। অপোজিট সাইডটা হয়ে গেছে। মাছটা দেখার জন্য কিছুক্ষণ পর আমরা এটা একটু চেক করে নিচ্ছি। মাছটা অনেকাংশে সুন্দর হয়ে এসছে, তেলটা উপরে উঠে এসছে। আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দিকে রাখবো, খেয়াল রাখবেন মাছটা যাতে ভেঙে না যায়। ফিশের ভুনাটা হয়ে গেছে। এখন আমার ফ্রাই করা বেগুন যেটা আমি নিয়েছিলাম সেটাকে আমি এর উপরে ঢেলে দিচ্ছি। এই পর্যায়ে আমরা সামান্য একটু পানি এর সাথে অ্যাড করে দিব। অনেকে ঠান্ডা পানি দিয়ে থাকে, আমি যে কোনো এভাবে তরকারি রান্নার ক্ষেত্রে আমি একটু গরম পানি অ্যাড করি। আগে থেকে পানিটাকে আমি একটু ফুটিয়ে নিয়েছিলাম, সামান্য একটু পানি আমি এখানে এর সাথে অ্যাড করেছি। আর এখানে কিছু আমি ধনে পাতার কুচি নিয়ে নিয়েছি। ধনে পাতার কুচিটাকে আমি এর উপরে এভাবে অ্যাড করে দিলাম। বেগুনের সাথে রুই মাছের ভুনা, এই রুই মাছের ভুনাটাকে আপনারা যদি বেগুনের সাথে এভাবে করে ভুনা করতে পারেন তো অবশ্যই অনেক ভালো লাগবে। খুবই ঝটপট একটা রেসিপি, রুই মাছের সাথে বেগুনের ভুনা। এটা খুব তাড়াতাড়ি খুব অল্প সময় এটা হয়ে যায়। তো আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমার এটা হতে আর কিছুক্ষণ আমি পাঁচ মিনিটের মতো চুলাতে জালে রেখে দিব। আশা রাখছি এটা আপনাদের ভালো লাগছে বা লাগবে। আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আমার এই রেসিপিটা যদি আপনার ভালো লেগে থাকে। হ্যাঁ, আমার এই মাছের ভুনা এখন হয়ে গেছে। এর উপরে সামান্য পরিমাণের আমি একটু জিরের গুঁড়ো অ্যাড করে দিলাম। এই জিরের গুঁড়োর ফ্লেভারটা অনেক সুন্দর আসে। রুই মাছের সাথে বেগুনের ভুনা আমার হয়ে গেছে। তো আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন, আমার জন্য অনেক দোয়া করবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।